Hello friends, Final Study YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা বেসিক থেকে অ্যাডভান্সড english grammar এবং ভোক্যাবসের কোর্স শুরু করেছি। লাস্ট ক্লাসগুলোতে টেন্সের ওপরে প্রত্যেকটা টেন্স নিয়ে ডিটেল আলোচনা করা হয়েছিল এবং তার সাথে মক টেস্ট ছিল। আজকে থেকে শুরু করছি Parts Of Speech এবং পার্টস অফ স্পিচে যে কটা Parts Of Speech রয়েছে প্রত্যেকটা সম্পর্কে ডিটেলে আলোচনা করা হবে বিভিন্ন ক্লাসে। তাই প্রত্যেকটা ক্লাস তোমরা মন দিয়ে দেখতে থাকো এবং অবশ্যই english গ্রামারের এই ফাউন্ডেশন কোর্স করলে তোমরা english grammar সম্পর্কে পুরোটা জানতে পারবে, যেগুলো তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য দরকার। এবং এই ক্লাসগুলোতে তোমাদের প্রত্যেকটা পরীক্ষার সিলেবাস কভার করা হবে এবং পরীক্ষাতে যে ধরনের প্রশ্ন আসে, যে ধরনের যে এরিয়া থেকে প্রশ্নগুলো বেশি আসে, সেই সমস্ত কিছুই তোমাদের এখানে শেখানো হবে। আশা করব ফাউন্ডেশনের এই কোর্সটা করলে তোমাদের অবশ্যই english অবজেক্টিভ যে grammar পার্ট রয়েছে এবং ভোক্যাবস পার্ট রয়েছে পুরোটা খুব ভালো মতো কভার হয়ে যাবে। আজকে পার্টস অফ স্পিচের ক্লাস শুরু করছি। দেখো, Parts Of Speech, স্পিচ মানে কথা, আমরা যে কথাগুলো বলছি, অর্থাৎ আমরা যে প্রত্যেকটা শব্দ উচ্চারণ করছি, যে সেন্টেন্স বলছি, সেই সেন্টেন্সে যে কটা শব্দ রয়েছে প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা পার্টসের কিন্তু এক একটা করে ফাংশন রয়েছে, এক একটা করে নেম রয়েছে। যেহেতু তারা বিভিন্ন ধরনের ফাংশন করে সেহেতু তাদের বিভিন্ন ধরনের নাম রয়েছে এবং তার বেসিসে তাদেরকে 8টি ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ there are 8 parts of speech. এবং এই পার্টস অফ স্পিচগুলো কি কি, তাদের ফাংশন কি, সেটা নিয়ে আজকে একটা আমরা ওভারভিউ দেব এবং তারপরে আমরা প্রত্যেকটা Parts Of Speech ডিটেল আলোচনা করব বিভিন্ন ক্লাসে। দেখো, এখানে Parts Of Speech আমি বললাম 8 রকম। তাহলে প্রত্যেকটা বাক্যের যে শব্দগুলো আছে বা যে শব্দগুলো নিয়ে একটা সেন্টেন্স তৈরি হয়, সে প্রত্যেকটা শব্দকে আমরা কোনো না কোনো পার্টস অফ স্পিচের মধ্যে ফেলতে পারি। এখানে 8টা Parts Of Speech আছে, যেমন noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এখানে 8খানা নাম আমরা পড়লাম, যেগুলো আমরা ছোটবেলাতে বিভিন্ন সময় পড়েছি। Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction and interjection. প্রথমে আসছে noun. noun অর্থাৎ আমরা যে কোনো নাম বলতে পারি, যে কোনো পার্সনের নাম, কোনো প্লেসের নাম, কোনো অ্যানিমালের নাম, থিং, ফিলিংস, সমস্ত কিছু যেটা কিছু ডেসক্রাইব করছে, নাম বলছে, তাকেই আমরা noun বলতে পারি। যেরকম বলা হলো, Arijit Singh went to Sri Lanka with his dog for a concert and sang songs with happiness. এখানে দেখো, আমরা যে সেন্টেন্সটা বললাম সেই সেন্টেন্সের নাম কোথায় রয়েছে? অরিজিৎ সিং একটা নাম, শ্রীলঙ্কা একটা নাম, ডগ একটা নাম, কনসার্ট একটা নাম, সংস একটা নাম, হ্যাপিনেস এক ধরনের নাম। তাহলে দেখো এখানে আমরা কত রকমের নাম পেলাম এবং এই যে প্রত্যেকটা শব্দ যেগুলো আমি আন্ডারলাইন করলাম সেগুলোকে আমি বলছি noun.
কিছু noun আছে যেগুলোকে আমরা দেখতে পাই, আমরা ছুঁতে পাই, আমরা তার গন্ধ স্পর্শ এগুলো সমস্ত পেয়ে থাকি। কিন্তু কিছু noun আছে যেগুলোকে আমরা শুধু ফিল করি, শুধু তাকে অনুভব করি। অর্থাৎ ধরো এখানে একটা শব্দ যে হ্যাপিনেস, সুখ, এই যে হ্যাপিনেস, খুশি বা সুখ, এটাকে তুমি কিন্তু দেখতে পাবে না, টাচ করতে পারবে না, বাট তুমি এটাকে ফিল করতে পারবে, অনুভব করতে পারবে। অর্থাৎ এটাও কিন্তু এক ধরনের noun এবং এটাকে অ্যাবস্ট্রাক্ট noun বলা হয়। অর্থাৎ নাউনের ক্ষেত্রে যখন আমরা ডিটেলে পড়বো নেক্সট ক্লাসে, তখন আমরা দেখব সেখানে 5 রকম noun আছে। আমরা যখন কোনো নাম, পার্টিকুলার কোনো নাম নির্দিষ্ট করে বলছি, যেমন অরিজিৎ সিং বা শ্রীলঙ্কা, এগুলো পার্টিকুলার দেশের নাম, পার্টিকুলার মানুষের নাম, তখন তাকে আমরা বলতে পারি প্রপার noun, তখন তাকে আমরা প্রপার noun বলি। কিন্তু যখন কোনো নাম আমরা জেনারেলি বলছি, যেমন ডগ, ডগটা কিন্তু একটা জেনারেল কোনো অ্যানিমালের নাম, তখন আমরা তাকে বলতে পারি কমন noun, তখন তাকে বলতে পারি কমন noun. ধরো কোনো ম্যাটেরিয়ালের নাম বলছি, গোল্ড বলছি, অয়েল বলছি, ওয়াটার বলছি, তখন তাকে আমরা বলি ম্যাটেরিয়াল noun, তখন তাকে বলি ম্যাটেরিয়াল noun. ধরো এই যে হ্যাপিনেসটা বললাম, যেটাকে আমরা শুধু ফিল করতে পারছি, তাকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট noun. কিছু কিছু noun আছে সমষ্টি বোঝায়, কালেকটিভ noun তাকে বলা হয়, তখন তাকে কালেকটিভ noun বলা হয়। যেমন বলা হচ্ছে বাঞ্চ অফ কিজ, এখানে বাঞ্চ এটা কিন্তু কালেকটিভ noun. যেমন বলা হচ্ছে আর্মি, ঠিক আছে, কালেকটিভ noun. যেমন বলা হচ্ছে ক্রাউড, অনেক লোকজন একসাথে, কালেকটিভ noun. তাহলে আমরা দেখতে পাচ্ছি নাউনের ক্ষেত্রে আমরা যে কোনো নামকে noun বোঝাচ্ছি এবং সেক্ষেত্রে আমরা 5 রকম noun পেলাম: proper noun, common noun, material noun, abstract noun, collective noun. এবং এই প্রত্যেক টাইপের noun এবং নাউনের সম্পর্কে আরও ডিটেলে আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। আজকে আমরা পার্টস অফ স্পিচের ওপর একটা ওভারভিউ দিচ্ছি, জেনারেল একটা আইডিয়া তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। নাউনের পরে আসছে pronoun. pronoun হচ্ছে নাউনের পরিবর্তে বসে। দেখো, নাউনের পরিবর্তে বসে, নাউনের বদলে বসে, তাকে বলছে pronoun. বলা হলো Akshay is a movie star, Akshay loves Akshay's family. Akshay Kumar সবার খুব প্রিয় একজন অভিনেতা। বলা হচ্ছে Akshay is a movie star, Akshay loves Akshay's family. দেখো একটা সেন্টেন্সে বা এখানে আমরা অক্ষয় শব্দটা কতবার ব্যবহার করছি। সো একই noun আমরা কিন্তু বারবার ব্যবহার করলে আমাদের কানে শুনতে ভালো লাগে না, আমরা বোর হয়ে যাই। সেক্ষেত্রে আমরা কি করি, সেই নাউনের পরিবর্তে এক একটা করে অন্য শব্দ ব্যবহার করি, যেটাকে বলা হয় pronoun, সেই নাউনটাকে বোঝানোর জন্য। দেখো বলা হচ্ছে Akshay is a movie star, he, Akshay যেখানে বলেছিলাম অক্ষয় লাভস, সেখানে হি বললাম। অক্ষয় যেহেতু ছেলে, সেক্ষেত্রে আমরা তার পরিবর্তে হি বসাই। যদি সেটা মেয়ে হতো তাহলে আমরা শি বসাতাম, কোনো বস্তু হলে আমরা ইট বসাতাম। তাহলে অক্ষয় লাভস অক্ষয়ের ফ্যামিলি, অক্ষয়ের ফ্যামিলি, তখন বলতাম his family, possessive adjective, his family. তাহলে Akshay is a movie star, he loves his family. এই যে হি বসানো হলো, হিজ বসানো হলো, এগুলোকে আমরা বলতে পারি pronoun.
এবং এই যে noun পরিবর্তে আমরা যেটাই বসাবো তাকে বলা হবে pronoun. যেরকম হি আসছে, শি আসছে, ইট আসছে, দে আছে, দেম আছে, উই আছে, আস আছে, আওয়ার আছে, ঠিক আছে, এগুলো সবই কিন্তু pronoun আওতায় পড়বে। এবং pronoun যেরকম পার্সোনাল pronoun আছে, ডিস্ট্রিবিউটিভ pronoun আছে, ঠিক আছে, রিফ্লেক্সিভ pronoun আছে, এই সমস্ত ধরনের pronoun নিয়ে আমরা অবশ্যই pronoun ক্লাসে ডিটেলে আলোচনা করব। এরপর আসছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ অর্থাৎ noun এবং pronoun সম্বন্ধে যে এক্সট্রা ইনফরমেশন দেবে, এটাকে বলা হয় ডেসক্রাইবিং ওয়ার্ডস। ডেসক্রাইবিং ওয়ার্ডস অর্থাৎ noun আর pronoun বর্ণনা করতে গিয়ে যে শব্দগুলো ব্যবহার করা হয় তাকে বলা হয় অ্যাডজেক্টিভস। বলা হচ্ছে she is a beautiful lady, এখানে বিউটিফুল কিন্তু অ্যাডজেক্টিভ, she is beautiful, সে হয় সুন্দর, এটাও অ্যাডজেক্টিভ। এখানে শি হচ্ছে pronoun, pronoun টা কেমন? বিউটিফুল। সুতরাং pronoun সম্পর্কে তুমি যে এক্সট্রা ইনফরমেশন দিচ্ছ, বর্ণনা করছো, ডিসক্রাইব করছো pronoun কে, তাকেই বলা হয় adjective. It is a hot day, এটা গরম দিন। এখানে ডেটা হচ্ছে noun, কীরকম দিন? হট ডে, গরম দিন, তাহলে হট হচ্ছে adjective. He has a sweet voice, voice হচ্ছে noun, গলার আওয়াজ। কীরকম ভয়েস? মিষ্টি আওয়াজ, তাহলে noun ভয়েস, তার সম্পর্কে বলা হলো সুইট, সুতরাং সুইট হবে adjective. The fruits are sour, ফলগুলো হয় টক। এখানে ফলগুলো হচ্ছে noun, ফলগুলো কেমন? সার বা টক, তাহলে noun এর সম্পর্কে বলা হচ্ছে, তাহলে সার কথাটা হচ্ছে adjective. The coffee is cold, কফিটা কেমন? কোল্ড। কফি হচ্ছে noun, নাম, আর কফির সম্পর্কে বলা হচ্ছে, noun এর সম্পর্কে বলা হচ্ছে, তাই কোল্ড হচ্ছে adjective. I have bought a big black sports car, এখানে কার হচ্ছে noun, কার হচ্ছে noun. অ্যাডজেক্টিভ কোনটা হবে? অ্যাডজেক্টিভ হবে স্পোর্টস কার, স্পোর্টস হবে অ্যাডজেক্টিভ, ব্ল্যাক হবে অ্যাডজেক্টিভ, বিগ হবে অ্যাডজেক্টিভ। তাহলে I have bought a big black sports car, এখানে কিন্তু noun এর আগে যে শব্দগুলো বসছে সেগুলোকে আমরা অ্যাডজেক্টিভ বলতে পারি। তাহলে noun আর pronoun সম্পর্কে আমরা যে ইনফরমেশন দেব তাকে বলবো অ্যাডজেক্টিভ। এরপর আসছে ভার্বস। ভার্বস মানে হচ্ছে কোনো অ্যাকশন বোঝায়, কাজ করা বোঝায়। এখন সবসময় ভার্বস মানে কাজ করা বোঝায় তা নয়, ভার্বস মানে কোনো স্টেট, হওয়া বা আছে বা থাকা, এটাকেও বোঝায়। যেমন বলা হলো the boy plays tennis, ছেলেটা টেনিস খেলে। অবশ্যই প্লে হচ্ছে কাজ করা বোঝাচ্ছে, কোনো অ্যাকশন ডুইং বোঝাচ্ছে, এটাকে আমরা বলবো অ্যাকশন ভার্বস, ঠিক আছে। He is working, এখানে is working এটাও হচ্ছে verb, কারণ সে কাজ করছে, এটাও কিন্তু অ্যাকশন verb. বাট যদি বলি I am a teacher, আমি হই একজন শিক্ষক, তাহলে এখানে আমি হই শিক্ষক, এখানে কিন্তু কোনো কাজ করছি না, এটা আমার একটা প্রফেশন বোঝাচ্ছে, আমার একটা অবস্থা বোঝাচ্ছে, সুতরাং তখন তাকে বলা হবে স্টেট। অর্থাৎ এখানে কিন্তু অ্যাম, এই যে verb টা অ্যাম, সেটা আসলে আমার একটা অবস্থা বোঝাচ্ছে। বলা হলো he is very happy, সে হয় খুব খুশি, এখানে কিন্তু কোনো কাজ বোঝাচ্ছে না, বাট is এটা এখানে একটা স্টেট বোঝাচ্ছে।
You have a mobile phone, তোমার একটা মোবাইল ফোন আছে। এখানে আমার আছে, থাকা, আছে, এটা কিন্তু কোনো কাজ বোঝাচ্ছে না, কোনো হওয়া কিছু বোঝাচ্ছে না, এটা আছে বোঝাচ্ছে। সুতরাং এটাও একটা verb. He has a computer, has এটাও একটা verb. তাহলে verb মানে শুধু কাজ করা বোঝায় তা নয়, verb মানে হওয়া বা থাকা, এগুলোও কিন্তু আমরা বলতে পারি ভার্বসের মধ্যে পড়ে। এরপর আসছে adverb. দেখো নামের মধ্যেই রয়েছে অ্যাডভার্বস, অর্থাৎ ভার্বসের সম্পর্কে যে এক্সট্রা ইনফরমেশন দেবে তাকেই বলবো adverb. adverb শুধু ভার্বের সম্পর্কে ইনফরমেশন দেয় না, adverb অ্যাডজেক্টিভ সম্পর্কে ইনফরমেশন দেয়, adverb নিজের সম্পর্কেও ইনফরমেশন দেয়। অর্থাৎ অ্যাডভার্বস কি করে? adverb ভার্বের সম্পর্কে, অ্যাডজেক্টিভ সম্পর্কে, adverb সম্পর্কে এক্সট্রা ইনফরমেশন দেয়, ডেসক্রাইব করে, তখন তাকে বলে অ্যাডভার্বস। বলা হলো she walks slowly. এখানে শি হচ্ছে সাবজেক্ট, ওয়াক্স হাঁটে মানে verb, স্লোলি ধীরে ধীরে। এখন যদি বলা হয়, প্রশ্ন করা হয় সে কিভাবে হাঁটে, তাহলে উত্তর আসবে স্লোলি। অর্থাৎ এই যে হাঁটার কাজটা সে কিভাবে করে, ধীরে ধীরে করে, স্লোলি স্লোলি করে। তখন এই যে ভার্বের সম্পর্কে, হাঁটা ভার্বের সম্পর্কে বললাম স্লোলি, তখন এই স্লোলিটা হয়ে যাবে adverb. এখানে ভার্বের সম্পর্কে বলা হলো, ইনফরমেশন দেওয়া হলো, তাই স্লোলিটা হয়ে যাবে adverb. তারপর বলা হচ্ছে I have a very big house. দেখো এখানে হাউসটা হচ্ছে noun, কীরকম বাড়ি? বড় বাড়ি। তাহলে বিগটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আমরা একটু আগে বলেছি noun এর সম্পর্কে যেটা বলা হবে তাকে বলা হবে অ্যাডজেক্টিভ। তাহলে বড় বাড়ি, বাড়ি যদি noun হয় কেমন বাড়ি? বড় বাড়ি, তাহলে বড়টা হচ্ছে অ্যাডজেক্টিভ। বলা হচ্ছে কেমন বড়? অনেকটা বড়। তাহলে অ্যাডজেক্টিভ ছিল বিগ, বড়, তার সম্পর্কে আরও ইনফরমেশন দেওয়া হচ্ছে ভেরি বিগ, তখন এই ভেরিটা হয়ে যাবে adverb. অর্থাৎ এখানে কিন্তু adverb এই অ্যাডজেক্টিভ সম্পর্কে ইনফরমেশন দিল, কতটা বড়? অনেকটা বড়। তাহলে বড় এটা ছিল অ্যাডজেক্টিভ, তার সম্পর্কে ইনফরমেশন দিল অনেকটা বড়, ভেরি বিগ। অর্থাৎ এখানে কিন্তু adverb অ্যাডজেক্টিভ সম্পর্কে ইনফরমেশন দিল। They came too early, তারা এসেছে অনেকটা তাড়াতাড়ি। তাহলে তারা এসেছে, এটা কিন্তু verb, এটা তারা verb. এখন কখন এসেছে? তাড়াতাড়ি এসেছে, আর্লি। তাহলে ভার্বের সম্পর্কে বলছি, তখন এটা হয়ে যাবে adverb. তখন adverb হবে, ভার্বের সম্পর্কে যা বলা হবে সেটা adverb হবে। এবার বলছে কতটা তাড়াতাড়ি, বলছে টু আর্লি, অনেকটা তাড়াতাড়ি, যতটা দরকার নেই তার থেকে বেশি তাড়াতাড়ি চলে এসছে। তাহলে এখানে adverb হচ্ছে আর্লি, সেটার সম্পর্কে আবার ইনফরমেশন হচ্ছে টু আর্লি, অনেকটা তাড়াতাড়ি, তখন এই টু হয়ে যাবে adverb, কারণ এখানে adverb অ্যাডভার্বের সম্পর্কে এখানে ইনফরমেশন দিচ্ছে। তাহলে তিনটে সেন্টেন্সে আমরা দেখলাম যে adverb কখনো ভার্বের সম্পর্কে বলছে, কখনো অ্যাডজেক্টিভ সম্পর্কে বলছে, কখনো adverb নিজে নিজের সম্পর্কে বলছে।
এরপরে আসছে প্রেপোজিশন। প্রেপোজিশনের নামটা দেখো, প্রিপোজিশন। পজিশন মানে অবস্থা, প্রি মানে আগে বসে। কার আগে বসে? noun এর আগে বসে, pronoun এর আগে বসে। noun বা pronoun এর আগে বসছে প্রেপোজিশন, এবং সেই প্রেপোজিশনটা বসে কি করে? noun বা pronoun এর অন্যান্য শব্দের সাথে কি সম্পর্ক সেটা বোঝায়। অর্থাৎ preposition shows relationships in time, place, position, method. সময়ের সাথে সম্পর্ক, জায়গার সাথে সম্পর্ক, পজিশন নিয়ে সম্পর্ক, মেথড নিয়ে সম্পর্ক, এরকম বিভিন্ন সম্পর্ক বোঝায় প্রেপোজিশন noun বা pronoun এর সেন্টেন্সের অন্যান্য শব্দের সাথে। প্রেপোজিশনের কিছু example: in, on, at, by, of, up to, over, from, with, after, before, এই সমস্ত অনেক আমরা প্রেপোজিশন দেখতে পাবো এবং প্রেপোজিশনের ক্লাসে এগুলো সম্পর্কে আমরা ডিটেল আলোচনা করব। বলছি I'll go to office on Monday. I'll go to office on Monday. আমি মানডেতে অফিস যাবো। এই যে মানডে noun, তার আগে দেখো অন বসেছে, প্রেপোজিশন বসেছে। অফিস এটা কিন্তু noun, তার আগে দেখো টু প্রেপোজিশন বসেছে। We work by day, day noun, তার আগে দেখো প্রেপোজিশন বাই বসেছে। স্লিপ অ্যাট নাইট, নাইট হচ্ছে noun, তার আগে অ্যাট প্রেপোজিশন বসেছে। The cat is sleeping under the table, table হচ্ছে noun, তার আগে প্রেপোজিশন বসেছে আন্ডার। দেখো আমি বলেছিলাম প্রেপোজিশন অন্যান্য শব্দের সাথে noun এর কি সম্পর্ক সেটা বোঝায়। বলা হচ্ছে the cat is sleeping, বিড়ালটা ঘুমোচ্ছে, টেবিল, টেবিলের সাথে বিড়ালের কি সম্পর্ক? টেবিলের তলায়, টেবিলের নিচে বিড়ালটা ঘুমোচ্ছে। এই যে টেবিলের নিচে পজিশন বোঝাচ্ছে সেটা কিন্তু আন্ডার দিয়ে বলা হলো, আন্ডার তাই একটা preposition. Keep the book on the table, এখানে দেখো টেবিলটা একটা noun এবং অন তার আগে বসেছে প্রেপোজিশন। বলা হচ্ছে বইটা রাখো টেবিলের ওপরে। এখন বইটার সাথে টেবিলের সম্পর্ক কি? বইটা রাখা হবে টেবিলের ওপরটাতে, অন the table. So এই অনটা হচ্ছে প্রেপোজিশন, যেখানে অন noun বা pronoun এর অন্যান্য শব্দের সাথে কি সম্পর্ক সেটা বুঝিয়ে দেয়। এবং প্রেপোজিশনের ক্ষেত্রে আমরা ফিক্সড প্রেপোজিশন দেখতে পাবো, ফ্রেজাল verb ও দেখতে পাবো, যেখানে আমরা প্রেপোজিশনের ব্যবহার পাই। এবং প্রেপোজিশনের ক্লাসে আমরা এগুলো সমস্ত কিছু খুব ভালো করে ডিটেলে পড়বো, যেরকমটা পরীক্ষাতে আসার মতো পসিবিলিটি আছে, পরীক্ষাতে যেরকম প্রশ্ন আসে সেই ধরনের প্রেপোজিশনগুলো, প্রেপোজিশনের এরার্স কী কী আছে, ফিক্সড প্রেপোজিশন কী কী আছে, ফ্রেজাল ভার্ব কোনগুলো বারবার পরীক্ষাতে আসে, এই সমস্ত কিছু আলোচনা করব। এরপর আছে কনজাংশন। কনজাংশন মানে যুক্ত করা হচ্ছে, দুটো ওয়ার্ড বা দুটো সেন্টেন্সকে, দুটো ফ্রেজকে, ক্লজকে যুক্ত করছে কনজাংশন, তখন তাকে বলে কনজাংশন, অর্থাৎ যুক্ত করা হচ্ছে। যেরকম বলা হলো Rina and Aditi are sisters, এখানে রিনা এবং অদিতি দুটো ওয়ার্ডের মাঝখানে অ্যান্ড আছে, সুতরাং অ্যান্ডকে আমরা কনজাংশন বলবো। I am well but my brother is ill, আমি সুস্থ কিন্তু আমার ভাই অসুস্থ। এখানে দেখো বিপরীতধর্মী দুটো কথা, তাকে যুক্ত করা হলো বাট দিয়ে, তাহলে বাট হচ্ছে কনজাংশন। Do or die, করেঙ্গে ইয়া মারেঙ্গে, এখানে do or আছে, করেঙ্গে ইয়া মারেঙ্গে, করবো অথবা মরবো, তাহলে অর এটা হচ্ছে একটা conjunction. I didn't go to school because I was unwell, আমি স্কুলে যাইনি কারণ আমি অসুস্থ ছিলাম। এখানে আমি স্কুলে যাইনি, আমি অসুস্থ ছিলাম, এই দুটো সেন্টেন্সকে because দিয়ে যুক্ত করা হচ্ছে, তাই because হচ্ছে একটা কনজাংশন।
It was raining so I didn't go out. বৃষ্টি পড়ছিল তাই আমি বাইরে যাইনি। বৃষ্টি পড়ছিল একটা সেন্টেন্স, আমি বাইরে যাইনি আর একটা সেন্টেন্স, দুটো সেন্টেন্সকে সো দিয়ে যুক্ত করছি, তাই সোকে বলা হবে কনজাংশন। তাহলে দুটো ওয়ার্ড বা দুটো সেন্টেন্স, দুটো ক্লজকে যখন যুক্ত করা হচ্ছে, যেটা দিয়ে যুক্ত করা হচ্ছে তাকে বলা হবে কনজাংশন। এবং সবার শেষ Parts Of Speech হচ্ছে ইন্টারজেকশন। ইন্টারজেকশন মানে যখন তুমি হঠাৎ কোনো ইমোশনাল আউটবার্স্ট, হঠাৎ উচ্ছ্বাস প্রকাশিত করছো, তখন তাকে ইন্টারজেকশন বলা হয়। Oh how happy we are here, ওহ এটা কিন্তু তোমার খুশি কথা বলছে। Ouch my leg hurts, ওহ আমার পা লেগে গেল, পায়ে ব্যথা লাগলো, আউচ এটা কিন্তু তোমার ব্যথা প্রকাশ করছে। Alas the old man died, হায় বৃদ্ধ লোকটি মারা গেল, এটা দুঃখ প্রকাশ করছে। Hurray we have won the match, hurray আমরা ম্যাচ জিতে গেছি, এটা তোমাদের আনন্দ এক্সাইটমেন্ট প্রকাশ করছে। Wow the flower is very beautiful, বাহ ফুলটা খুব সুন্দর। তাহলে এই যে শব্দগুলো আমি বললাম, ওহ, ouch, alas, hurray, wow, ঠিক আছে, এগুলো সবই কিন্তু ইন্টারজেকশন বা হঠাৎ কোনো উচ্ছ্বাস প্রকাশিত করছে। সেটা দুঃখ হতে পারে, রাগ হতে পারে, অভিমান হতে পারে, ক্ষোভ হতে পারে, আনন্দ হতে পারে, বিরক্তি হতে পারে, সমস্ত কিছু ইমোশন যখন প্রকাশ করা হবে যে শব্দগুলো দিয়ে, তাকে বলা হবে ইন্টারজেকশন। তাহলে আজকে ক্লাসে আমরা Parts Of Speech এর যে আটটা টাইপস রয়েছে, আটটা ভাগ রয়েছে, সেগুলো নিয়ে কিন্তু আমরা একটা ওভারভিউ দিলাম। কোন Parts Of Speech কাকে বলা হয়, তার কি কি এক্সাম্পল থাকতে পারে, বা তাকে আমরা কেন সেই নামে ডাকছি, তার কি ফাংশন, এই সমস্ত কিছু আমরা কিন্তু জানলাম। এর পরবর্তী ক্লাসগুলোতে আমরা ডিটেলে প্রত্যেকটা Parts Of Speech সম্পর্কে জানবো। দেখো বন্ধুরা, আমরা এতক্ষণ যে আটখানা Parts Of Speech শিখলাম, এবার সেই পার্টস অফ স্পিচগুলোকে আমরা এই সেন্টেন্সের মধ্যে আইডেন্টিফাই করব। এই সেন্টেন্সে কোন কোন শব্দগুলো কোন Parts Of Speech সেগুলো তোমাদেরকে বলতে হবে। বলা হচ্ছে hurray Sumit has won the match and he will celebrate it with friends in a beautiful restaurant. Hurray, Sumit has won the match and he will celebrate it with friends in a beautiful restaurant. দেখো আমরা জানি দি এবং এ যেটা আছে এগুলো কিন্তু আর্টিকেল, এগুলোকে আমরা ধরছি না। বাদবাকি যে শব্দকটা রয়েছে প্রত্যেকটা শব্দ আমরা দেখব কোনো না কোনো Parts Of Speech এর অন্তর্গত। হুররে আনন্দ প্রকাশ করছে, আমরা এটাকে বলতে পারি ইন্টারজেকশন। আমরা একটু আগেই ক্লাসে আলোচনা করেছি ইন্টারজেকশন মানে হঠাৎ কোনো ইমোশনাল আউটবার্স্ট, ঠিক আছে, আবেগের উচ্ছ্বাস, তাকে আমরা ইন্টারজেকশন বলি, এটাকে আমরা হুররে ইন্টারজেকশন বলছি। সুমিত একটা নাম, এটাকে আমরা noun বলতে পারি। তারপরে আছে হ্যাজ মানে আছে, থাকা বোঝাচ্ছে, এটা অবশ্যই verb.
ওয়ান, জিতে গেছে, এটাও কিন্তু verb, এটা অ্যাকশন বোঝাচ্ছে। আর হ্যাজটা ছিল বি verb বা হেল্পিং verb. এরপর ম্যাচ, ম্যাচ কিন্তু noun, একটা খেলার যে বিষয়টা ম্যাচ, এটাকে noun বলা হচ্ছে। অ্যান্ড যুক্ত করছে, যুক্ত করছে তাকে আমরা বলতে পারি কনজাংশন, তাকে আমরা বলতে পারি কনজাংশন। এরপর আসছে হি, হি হচ্ছে সুমিতের পরিবর্তে বসছে, noun এর পরিবর্তে বসলে তাকে আমরা বলতে পারি pronoun. এখানে উইল আছে, এটাও কিন্তু verb. সেলিব্রেট মানে সেটাকে আনন্দে পালিত করা, এটাও কিন্তু verb. এরপর আসছে ইট, ইট মানে হচ্ছে pronoun, মানে এই যে খেলার আনন্দ এটাকে সেলিব্রেট করবে, তাহলে noun ম্যাচের পরিবর্তে ইট বসানো হচ্ছে, এটা pronoun হচ্ছে। উইথ কিসের সাথে, বন্ধুদের সাথে, উইথ এটা কিন্তু একটা প্রেপোজিশন, noun এর আগে বসছে প্রেপোজিশন। এরপর ফ্রেন্ডস, ফ্রেন্ডস হচ্ছে noun. ইন, ইন এ কোথায় করবে, ইন এ একটা রেস্টুরেন্টে গিয়ে, ইন এ, তাহলে ইনটাও হচ্ছে প্রেপোজিশন, ইনটা হচ্ছে প্রেপোজিশন। রেস্টুরেন্ট হচ্ছে noun, খাবারের জায়গা, রেস্টুরেন্ট, হোটেল। কীরকম রেস্টুরেন্ট, বিউটিফুল রেস্টুরেন্ট, noun এর সম্পর্কে বলা হচ্ছে, তাই বিউটিফুলটা হবে অ্যাডজেক্টিভ। তাহলে দেখো এই সেন্টেন্সের প্রত্যেকটা শব্দ কোনো না কোনো পার্টস অফ স্পিচের অন্তর্গত। আমি আশা করব তোমরা কিন্তু খুব ভালো মতো আজকে ক্লাসটা বুঝতে পেরেছো। যে ওভারভিউ দেওয়া হচ্ছে সেটা তোমরা নিশ্চয়ই প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা পার্টস অফ স্পিচকে আইডেন্টিফাই করতে পারছো। এখানে কিন্তু আমি adverb টা লেখা হয়নি, যদি এখানে বলতাম যে in a very beautiful restaurant, তাহলে ভেরিটা হয়ে যেত adverb. অ্যাডজেক্টিভ সম্পর্কে বলা হতো তখন ভেরিটা হয়ে যেত adverb. ভেরি বিউটিফুল, খুব সুন্দর, সুন্দরটা হচ্ছে অ্যাডজেক্টিভ, কতটা সুন্দর, খুব সুন্দর, তখন ভেরিটা হয়ে যেত adverb, অ্যাডজেক্টিভ সম্পর্কে বলা হচ্ছে। তাহলে এই সেন্টেন্সে আমরা আটখানা পার্টস অফ স্পিচকেই আইডেন্টিফাই করতে পারলাম এবং আশা করি কনসেপ্টগুলো তোমাদের কাছে অনেক বেশি পরিষ্কার হয়েছে এই সেন্টেন্সে এক্সাম্পলের মাধ্যমে। তোমরা প্রত্যেকটা ক্লাস ফলো করো এবং পরবর্তী ক্লাসে আমরা noun সম্পর্কে ডিটেল আলোচনা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই খুব ভালো মতো english grammar শেখার চেষ্টা করো।